আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ক্ষুদ্র খামারের পক্ষ থেকে একটা পুরাতন ভিডিওতে। এটা এই ভিডিওটা প্রায় আরও এক বছর আগের করা, যে আমাদের খামারের যে গরুর বাছুরগুলো প্রতি বছর জন্ম হয়, অর্থাৎ আমরা দেশি যে গাভীগুলো আছে সে গাভীতে আমরা কৃত্রিম প্রজনন করার মাধ্যমে এবং সরাসরি বলদ দিয়ে বীজ দেওয়ার মাধ্যমে বাছুরগুলো আমরা পেয়েছি। এই যে বাছুরগুলো দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু আমাদের খামারই জন্মগ্রহণ করা বাছুর এবং এর বাবাও কিন্তু এই খামারেরই। আর এই যখন আপনি কোনো গরু বা কোনো পশু পাখি পালবেন, সেখানে একটা এদের প্রতি একটা ভালোবাসা কাজ করে। এই যে এটা একটা ফ্রিজিয়ান গরু। বর্তমানে গরু পালায় তেমন একটা লাভ হয় না, এই লাভ তো দূরের কথা, অনেক সময় খরচ তুলতেই কষ্ট হয়। যদিও সবাই বলে যে খামারিরা অনেক লাভ করে, আসলে প্রকৃতপক্ষে লাভ খুবই সামান্য হয়, যা মানুষ বুঝতে চেষ্টা করে না। আর প্রতিদিন প্রান্তিক যে খামারিরা আছে আমরা, আমাদের সংখ্যা প্রতিদিন কমতেছে। যেমন আমরাই এবছর আমরা গরু খুব একটা পালতেছি না, অল্প কিছু দেশি গরু পালতেছি, কারণ যে পরিমাণ খরচ হয় সে পরিমাণ খরচ তুলতে খুব কষ্ট হয়। আর প্রচুর মানুষ গরু পালে এখন গ্রামগঞ্জে, শহরে। আর গরুটা একটা শিল্পে দাঁড়িয়ে গেছে। যারা শহর লেভেলে ভালো শিল্পে পরিণত করতে পারছেন তারা খুব ভালো দামে বিক্রি করতে পারেন, তার সে সংখ্যা খুবই অল্প কিছু। বাট বিস্তীর্ণ একটা এলাকার লোক বা বিস্তীর্ণ জনসাধারণ বা যারা খামারি আছেন তারা কিন্তু খুব একটা লাভ পায় না, যারা এরকম গ্রামগঞ্জে পড়ে আছে আমাদের মতন। তাই আপনারা খামার করার আগে ভেবেচিন্তে খামার শুরু করবেন, তাহলে হয়তো লোকসান হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই যে দেখেন আমাদের একটা বাছুর, এটা কিন্তু একটা ফ্রিজিয়ান বাছুর এবং এর মা কিন্তু সিন্ধি। সিন্ধি গাভীতে আমরা বেরাকের বীজ দিয়েছিলাম, এই বাছুরটা আমরা পেয়েছি। ভালো থাকবেন।